তো গাইস, অবস্থা সবার আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমি শেয়ার করব ইউটিউব স্টুডিও নিয়ে। ইউটিউব স্টুডিও যে অ্যাপসটি রয়েছে সেটি সম্পর্কে আজকে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। ইউটিউব স্টুডিও কীভাবে কাজ করে, কীভাবে ইউটিউব স্টুডিও দিয়ে ভিডিও আপলোড করতে হয়, ইউটিউব স্টুডিও থেকে কী কী কাজগুলো আপনি চাইলে করতে পারবেন, A to Z completely আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করব। তাই আজকের ভিডিওটি গাইস আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। আশা করি আজকের ভিডিওটি আপনি যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনি ইউটিউব স্টুডিও ব্যবহার করাটা খুবই ইজিলি আপনি শিখে যাবেন। এটা একেবারেই নতুনদের জন্য, যারা ইউটিউব স্টুডিও আসলে মানে হচ্ছে ব্যবহার করতে পারেন না, এই ভিডিওটা শুধুমাত্র হচ্ছে তাদের জন্য। তো যাই হোক, ইউটিউব স্টুডিওতে কীভাবে কি করতে হয় না করতে হয় A to Z completely আপনার সাথে আজকে শেয়ার করব। তো যাই হোক, আপনার ফার্স্ট অফ অল হচ্ছে আপনি প্লে স্টোরে ভিজিট করবেন গাইস। আর আরেকটা কথা গাইস, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদমই ভুলবেন না। তো ফার্স্ট অফ অল হচ্ছে এখানে আপনি ইউটিউব স্টুডিও লিখে সার্চ করবেন, ইউটিউব এবং ইউটিউব স্টুডিও। ইউটিউবটা আপডেট চাইলে আপডেট দিবেন এবং স্টুডিও যদি আপডেট চায় তাহলে আপনি আপডেট অবশ্যই দিবেন। তো আমি ইউটিউব স্টুডিও, আমি গতকালকে একটি ভিডিও পাবলিশ করেছিলাম, সেখানে আমি দেখিয়েছিলাম যে কিভাবে আপনারা মেটাসুইট অ্যাপসটি ব্যবহার করতে পারেন, মেটাসুইট অ্যাপ কিভাবে ব্যবহার করতে হয় সে সম্পর্কে আমরা বলেছিলাম। আমরা ইতিমধ্যে ফেসবুকের তো সকল ভিডিও আমরা মানে প্রতিনিয়ত হচ্ছে আপলোড করে যাচ্ছি, পাশাপাশি আমরা ইউটিউব, পাশাপাশি হচ্ছে টিকটক, ইনস্টাগ্রাম, মানে আবার কিছু পাশাপাশি হচ্ছে ভিডিও এডিটিংয়ের কিছু প্রসেসগুলো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো যাই হোক, এখানে যদি আপনি দেখেন এখানে ইউটিউব স্টুডিও, তো এখানে ইউটিউব স্টুডিও আমাদের ইনস্টলিং হয়ে যাচ্ছে, খুব ইজি প্রসেস। আর আরেকটা বিষয় অনেকেই জানে না যে ইউটিউবের মিউজিক কীভাবে ব্যবহার করতে হয়, ইউটিউবের মিউজিক কোথা থেকে পাওয়া যায়। আমরা A to Z completely আস্তে আস্তে সব কিছু আমরা ইউটিউব সম্পর্কে জানতে পারবো, বুঝতে পারবো, শিখতে পারবো, আপনারাও শিখতে পারবেন। তো যাই হোক, আপনি যেটি করবেন সেটা হচ্ছে ফার্স্টে হচ্ছে ইউটিউব স্টুডিও আমার হয়ে গিয়েছে, তো আমি এখান থেকে ইউটিউব স্টুডিওটা ওপেন করে নিচ্ছি। আমি ইউটিউব স্টুডিও এখান থেকে ওপেন করে নিলাম। তো ওপেন করার পর গাইজ দেখতে পাচ্ছেন এখানে আমার চ্যানেলটি কিন্তু এখানে চলে আসছে। আমার চ্যানেলে 1104টি সাবস্ক্রাইব রয়েছে, 1104টি সাবস্ক্রাইব রয়েছে আমার ইউটিউব চ্যানেলে, দেখতেই পাচ্ছেন আপনারা 1104টি। তো যাই হোক, আমি যে গতকালকে একটি ভিডিও পাবলিশ করেছিলাম, সেখানে আমি বলেছিলাম সেখানে আমি বলেছিলাম মেটা বিজনেস সুইট সঠিক নিয়মে ব্যবহার করা শিখুন, সবাই এই ভুলগুলো করছেন, সাবধান। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আমার অলমোস্ট 145টা ভিউজ হয়েছে কালকের থেকে এখন পর্যন্ত, এবং হচ্ছে 1% রিটেনশন ভালো, অ্যাভারেজ ডিউরেশন হচ্ছে আপনার হচ্ছে ইয়া। যাই হোক, এটা হচ্ছে আমি গতকালকে ভিডিও আপলোড করেছিলাম। আমাদের যেহেতু এটা মূল টপিক না, আমরা সেহেতু এটা নিয়ে কথা বলছি না। এখন ইউটিউব স্টুডিওতে আপনি প্রবেশ করার সাথে সাথে আপনার এখানে আপনার চ্যানেলটা নাও থাকতে পারে বা আপনার অন্য কোনো জিমেল এখানে লগ ইন থাকতে পারে। তাহলে আপনি কি করবেন?
তো গাইস, এখানে ফার্স্ট আপনি প্রবেশ করার পর এই যে কোনায়, উপরের কোনায় বা হ্যাঁ উপরের কোনায় অথবা এই যে ডলার সাইন দেখতে পাচ্ছেন এখানে আর্ন, এখানে আপনি একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে না ক্লিক করলে হবে, এই যে উপরে যে কোনায় রয়েছে এই বেল আইকনের পাশে যেটা, এখানে আপনি একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে যেমন দেখতে পাচ্ছেন আপনারা Shankar Digital Tech, এখানে কিন্তু এই যে Shankar Digital Tech, তো এখানে যে আমার চ্যানেলটা কিন্তু এখানে রয়েছে। এখন এখানে যদি আপনার চ্যানেলটা না থাকে, অন্যথায় আপনি এটা কিভাবে চেঞ্জ করবেন, তার জন্য যে সুইচ অ্যাকাউন্ট রয়েছে, এই সুইচ অ্যাকাউন্টের এখানে আপনি একটা ক্লিক করবেন। এখানে আপনি ক্লিক করে আপনার এখানে জিমেলগুলো চলে আসবে, সেইখান থেকে একটি আপনার যেই চ্যানেলটা রয়েছে সেই চ্যানেলটার জিমেল এখানে সিলেক্ট করে দিলেই হয়ে যাবে। তো আমরা এখান থেকেই শুরু করছি। তো এখানে আপনি ইউটিউব স্টুডিওর এইখানের কি কাজ, আমি এখান থেকেই শুরু করছি, একেবারে শুরুর থেকে শুরু করি ভালো হয়। এখানে যেমন একটি অপশন দেখতে পাচ্ছেন আপনি এইখানে, তো এখানে আপনি যে সুইচ অ্যাকাউন্টের নামের একটি অপশন রয়েছে, এখানে তো আমি সুইচ অ্যাকাউন্টের বিষয়ে আপনাদের সাথে অলরেডি কথা বলেছি। এখানে এই যে এই অপশনটি রয়েছে এডিট, এখান থেকে আপনার হচ্ছে কভার ফটো এডিট করতে পারবেন, আপনি হচ্ছে আপনার যে নামটা সেটা এডিট করতে পারবেন, আপনার যে হ্যান্ডেল মানে ইউজার নেম সেটা আপনি এখান থেকে এডিট করতে পারবেন। এখন এবং এখানে হচ্ছে ডেসক্রিপশন এবং এখানে যে লিঙ্কগুলো রয়েছে ফেসবুক পেজ, অথবা আপনি যদি কোনো লিঙ্ক অ্যাড করতে চান এখান থেকে আপনি চাইলে অ্যাড করতে পারবেন। তো অ্যাড করা কিন্তু খুবই ইজি। এখানে টাইটেল বলতে যদি আপনি ইনস্টাগ্রাম অ্যাড করেন তাহলে আপনি এখানে ইনস্টাগ্রাম লিখবেন, এখানে লিখবেন ইনস্টাগ্রাম, এখানে আমি লিখি www.instagram, হ্যাঁ instagram.com এটা লিখলাম। ফর এক্সাম্পল আমি দেখানোর পারপাসে এটা দেখাচ্ছি। তো এটা যদি আমি এখন সেভ করি, এখানে যদি সেভ করি তো আমার কিন্তু এইখানে যদি আপনি একটু দেখেন লক্ষ্য করেন যে ফেসবুক ইনস্টাগ্রাম, আমার কিন্তু এখন ইনস্টাগ্রামটা এখানে চলে আসছে, দেখতে পাচ্ছেন? এটাও কিন্তু এখানে চলে আসছে। আর এটা আপনি এই ইউটিউব থেকে দেখতে পারবেন। তো আমি এটা রিমুভ করে দিই, যেহেতু আমি এখানে অনলি ফর ফেসবুকটাই অ্যাড করে দিতে চাচ্ছি, আমার ফেসবুকটা এখানে থাকুক। তো যা হোক, এখান থেকে হচ্ছে এটা। আর এখানে হোম ট্যাব রয়েছে, এখানে হোম ট্যাগ এবং for you, YouTube recommend your content based on viewers, এটা আপনি এটা যদি অফ থাকে তাহলে এটা অন করবেন। এবং home tab, show your channel home tab to highlight showcase content for you for your audience, এটাও অন, যদি অফ থাকে তাহলে এটা অন করে দিবেন। অবশ্যই এগুলো খেয়াল রাখবেন, এগুলো অন করে দিবেন। তো যাই হোক, এখান থেকে আমি এটা ব্যাক করছি।
তারপর আমি আবার ব্যাক করছি। তো ব্যাক করার পর আমাদের মোটামুটি এতটুকু কিন্তু আমরা বুঝে গিয়েছি, এখানে আপনি দেখতে পাচ্ছেন। এখন এখানে সেটিংসের এখান থেকে আপনি পুশ নোটিফিকেশনের এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে পুশ নোটিফিকেশন মানে হচ্ছে আপনি কি কি নোটিফিকেশন পাবেন সেগুলো এখানে অ্যালাউ অন অফ করে রাখতে পারেন। এটা হচ্ছে এখানের এটা কাজ। কারেন্সি, এখানে আপনি ডলার সাইন অথবা আপনি ভিডিটি আপনার পছন্দ মতো আপনি যে কোনো সাইন, এটা আপনি যদি বাংলাদেশি বিডিটি টাকা রাখেন তাহলে আপনার ডলারগুলো বাংলাদেশি টাকায় শো করবে যে কত টাকা আপনার এখানে রয়েছে। আর যদি আপনি ইউএসডিটি রাখেন তাহলে আপনার এখানে ইউএসডিটি শো করবে। তো আমরা ইউএসডিটি যে এই যে ইউএসডি যেহেতু রাখবো কারেন্সি ডলার, তো আমরা এটাই রাখছি। আচ্ছা, এখানে আছে পারমিশন। এখন এই পারমিশনের ক্ষেত্রে move permission to YouTube studio, তো এখানে বলছে যে পারমিশনের ক্ষেত্রে আপনি এখান থেকে পারবেন না, সেটা হচ্ছে আপনার ব্রাউজার থেকে করতে হবে। আমরা এটা পরে দেখাবো, অসুবিধা নেই। এখানে রয়েছে অ্যাপিয়ারেন্স, ইউজ ডিভাইস থিম। এখানে আপনি ডার্ক মোড, লাইট মোড এসব কটাই করতে পারবেন। আমি যেমন লাইট মোড যদি রাখি তাহলে আমার ইউটিউব স্টুডিওটা হোয়াইট হয়ে যাবে, আর আমি যদি ডার্ক মোড রাখি তাহলে আমার ইউটিউব স্টুডিওটা ডার্ক হবে। এবং ইউজ ডিভাইস থিম যদি রাখি আমার ফোনের যে থিম রয়েছে সেই আকারে আমার এটা হচ্ছে পয়েন্ট হবে। তো আশা করি এতটুকু বুঝতে পারছেন আপনারা। আমি একেবারে ক্লিয়ারলি বোঝানোর ট্রাই করতেছি, A to Z completely আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি এক ভিডিওতে। আজকের এই একটা ভিডিওতে আপনি ইউটিউব স্টুডিও সম্পর্কে আর কোনো আপনার ভুল তথ্য বা ভুল ধারণা, মানে আপনার কোনো, আমি মনে করি যে আপনার কোনো ভুল ই থাকবে না, আপনি সঠিকভাবে কাজ করতে পারবেন। তো যাই হোক, তো এখানে তো মোটামুটি আর কিছু নেই। এখানে প্রাইভেসি পলিসি, টার্মস এগুলো না দেখলেও চলবে। তো এখন আমরা চলে আসি ড্যাশবোর্ড। তো ড্যাশবোর্ডের উপরে যেমন এখানে নোটিফিকেশন রয়েছে, এখান থেকে আপনি নোটিফিকেশন দেখতে পাচ্ছেন, যেমন your weekly receipt, আমার যে উইকলি রিসিপ্টগুলো রয়েছে সেগুলো আমি এখান থেকে যেমন দেখতে পারবো। এখানে যেমন এই যে উইকলি রিসিপ্টগুলো কিন্তু এখানে দিয়ে দেয়। তো দেখতে পাচ্ছেন 7 ভিডিওস, তো 3.7K turn into you, এবং here's how find to YouTube home, external এবং ইউটিউব সার্চ। এবং এখানে হচ্ছে this is what they watch, সবচেয়ে বেশি কোন কোন ভিডিওগুলা আপনার ভিজিটররা দেখেছে। এটা হচ্ছে যে যেমন এইটা টিকটকের এইটা, এবং হচ্ছে এক ক্লিকে ইউটিউব ভিডিওর থাম্বনেইল, এবং 36টা টোটাল লাইক হয়েছে, 8টা শেয়ার হয়েছে, 7টা কমেন্ট হয়েছে। এবং হচ্ছে let's play you game, what your most view video last week. এখানে একটা গেম আর কি, যে লাস্ট উইকে আপনার সবচেয়ে বেশি ভিডিও, কোন ভিডিওতে বেশি ভিউজ এসেছে। আমার যতটুকু মনে পড়ে যে এখানে এই ভিডিওতে I think সবচেয়ে বেশি ভিউজ। আচ্ছা, আমার ভুল হয়েছে maybe. Oh guys, sorry for that, আসলে আমার ভুল হয়েছে। রিলসের এটাতে ভিউজ হয়েছে যে 1200, 1.2K views হয়েছে।
In this last week 1.2K। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন চেক ব্যাক ডান। তো আমরা যদি ডান করি, এখানে চলে আসি, এই যে এইটার কথা বলতেছে, কোনটা আমি দেখাই আপনাদেরকে, এই যে এটা। তো যাই হোক গাইস, আপনারা আশা করি এতটুকু বুঝতে পারছেন। এবং এখানে একটা বিষয় রয়েছে, ভিডিও তো অনেক লং হয়ে যাবে, দেখি অলরেডি তো অনেক লং হয়ে যাবে। তাছাড়া যাই হোক, আমি চেষ্টা করতেছি একটু শর্টলি আপনাদেরকে বোঝানোর। আমি যদি ড্যাশবোর্ডে ক্লিক করি, এখানে আপনার সামনে কমেন্ট শো করবে। এখানে দেখতে পাচ্ছেন <clears throat> আপনি তিনটা ভিডিও এখানে দেখতে পারবেন। কন্টেন্টের এখানে ক্লিক যদি করেন, আপনি এখানে আপনার সকল কন্টেন্টগুলো এখানে দেখতে পারবেন। এখানে আপনার যত কন্টেন্ট রয়েছে সেগুলো আপনি এখানে দেখতে পারবেন। শর্টসের এখানে আপনি শর্টগুলো দেখতে পারবেন, যে ভিডিও শর্টস রয়েছে সেই শর্টসগুলো আপনি এখানে দেখতে পারবেন। লাইভের এখানে যদি আপনি কোনো লাইভ করে থাকেন, সেই লাইভগুলো এখানে দেখতে পারবেন। আর এটা হচ্ছে প্লেলিস্ট, আপনি হচ্ছে প্লেলিস্ট করতে পারেন। প্লেলিস্ট করা কোনো ব্যাপার না, আপনি হচ্ছে এগুলো ব্রাউজার থেকে প্লেলিস্টগুলো করা যায়। তো যাই হোক, এখন হচ্ছে মূল কথা এখানে যেগুলো মানে আমাদের মোটামুটি আমি বেসিক যেটা সেটা বোঝানোর ট্রাই করতেছি আপনাদেরকে, এবং কোথায় কি গেলে কি পাবেন, কি দেখতে পারবেন, কোথায় কি রয়েছে সেগুলো আগে বেসিকগুলো আপনাদেরকে বোঝানোর ট্রাই করি। এবং এখানে রয়েছে অ্যানালাইটিক্স। অ্যানালাইটিক্সে যদি আপনি একটু লক্ষ্য করেন যে লাস্ট 28 দিনে আমাদের ভিউজ হয়েছে 7900। লাস্ট 28 দিনে আমাদের ইউটিউবে ভিউজ হয়েছে 7900। তো এর থেকে সবচেয়ে বেশি আমাদের ভিউজ হয়েছে এই যে এইটাতে আমাদের সবচেয়ে বেশি ভিউজ হয়েছে, সেটা হচ্ছে এই যে এটা, কিভাবে রিলস এডিট করতে হয়, 2000 ভিউজ হয়েছে গাইজ, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের 2000ই ভিউজ হয়েছে এটা। আর এটা রিচ হয়েছে 43,000 রিচ হয়েছে। এই ভিডিওটা কোনটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই ভিডিওটা হচ্ছে, আচ্ছা এখানে যদি আমরা কিভাবে রিলস এডিট করতে হয়, আচ্ছা এই যে এটা আমরা আবার একটু দেখাচ্ছি আপনাকে কিভাবে রিলস এডিট করতে হয়। এটা আরও নিচে মেবি, এই যে এটা, তো এটা এখানে ভিউজটা আসলো, এই যে 2000 ভিউজ হয়েছে গাইজ, দেখতে পাচ্ছেন খুবই দারুণ যে আপনাদেরই সব ভালোবাসা। 31টা লাইক হয়েছে। এই যে এটা দেখতে পাচ্ছেন সবচেয়ে বেশি ভিউজ হয়েছে। এটা কিভাবে রিলস এডিট করতে হয়, হাইলাইট নিউ ফিচার, সবাই রিলস ভাইরাল করুন, নিউ ট্রিক্স ফেসবুক রিলস। এখন এখানে যদি এই যে দেখেন মানুষ কমেন্ট পর্যন্ত করতেছে যে ধন্যবাদ প্রিয়। এখানে কিন্তু আপনি যদি একটু লক্ষ্য করেন, এখানে এই যে দেখতে পাচ্ছেন, ধন্যবাদ প্রিয় ভাই গুরুত্বপূর্ণ, এখানে বলছে যে ধন্যবাদ প্রিয় ভাই গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য। এখানে কিন্তু তারা বলে দিয়েছে যে ধন্যবাদ প্রিয় ভাই গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য। আমি কিন্তু খুবই ইন্টারেস্টিং এবং খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য আমি কিন্তু এখানে দিয়েছি। তো যাই হোক, এটা তো আমার বিষয় না, এটা আমি পরে আলোচনা করতেছি এই বিষয়ে। তো এখান থেকে কন্টেন্ট দেখবেন, এখানে হচ্ছে অ্যানালাইটিক্সগুলো আপনি দেখতে পারবেন। এখন এখানে আগে সেটা দেখে নিই, এখানে ভিউজটা দেখতে পারবেন। এখানে হচ্ছে, এখানে আপনি দেখতে পারবেন লাইফ টাইম দেখতে পারবেন কত ভিউজ হয়েছে আপনার। যেমন আমার লাইফ টাইম হয়েছে 28,557 ভিউজ। এবং এখানে যদি আপনি এভাবে স্লাইড করেন, এখানে আমার দেখাচ্ছে 125 ঘন্টা। আমি যদি এটা লাস্ট 365 ডেজে লয়ে আসি, তাহলে আমি দেখতে পারবো আমার 329 ঘন্টা অলরেডি ওয়াচ টাইম হয়ে গিয়েছে। 329 ঘন্টা অলরেডি ওয়াচ টাইম হয়ে গেছে। এটা 4000 ঘন্টাতে বেশি সময় লাগবে না, আমরা জানি। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন 34টা প্লাস সাবস্ক্রাইবার আমি গেইন করেছি। এবং কন্টেন্টের এখানে যদি আপনি ক্লিক করেন, সরি গাইস আমি খুবই দুঃখিত, এখান থেকে হ্যাঁ কন্টেন্টের এখানে যদি ক্লিক করেন, তারপরে এখানে আপনার ভিউজ শো করবে। এইখানে যদি আপনি ইমপ্রেশনটার দিকে একটু লক্ষ্য রাখেন, আপনার ইমপ্রেশনটা ঠিকঠাক হতে হবে। আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার লাস্ট 28 দিনে 1.5 লক্ষ প্লাস ইমপ্রেশন রয়েছে। লাস্ট 28 দিনে আমার কিন্তু 1.5 লক্ষ প্লাস ইমপ্রেশন রয়েছে। এবং আমি যদি লাস্ট 7 দিনে দেখাই, লাস্ট 7 দিনে আমার প্রায় অলমোস্ট 50,000-এর কাছাকাছি আমার হচ্ছে ইমপ্রেশন কিন্তু এখানে আছে গাইস, দেখতে পাচ্ছেন। এখন এটা যদি আমি লাইফ টাইম আপনাদেরকে দেখাই, তো এখানে যদি আমি একটু লাইফ টাইম আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আমার অলমোস্ট কিন্তু 3,56,419। আপনি গাইস জাস্ট দেখতে পাচ্ছেন আমার কিন্তু আমি প্রায় 4 লাখের কাছাকাছি কিন্তু আমি পৌঁছে গিয়েছি। এখান থেকে ইমপ্রেশনগুলো দেখতে, অনেকে ইমপ্রেশনটা দেখতে পারে না, আমি বেসিকগুলো আগে একটু শেষ করি, ভিডিও অলরেডি অনেক লং হয়ে যাচ্ছে। আর আমি এটার পার্ট 2 নিয়ে আসবো, খুব শীঘ্রই আসবো, গতকাল মানে আগামীকালকে আসবো ইনশাআল্লাহ। তো আমি খুব শীঘ্রই নিয়ে আসবো পার্ট 2। তো যাই হোক, এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে আমাদের অ্যাভারেজ ভিউ ডিউরেশন রয়েছে এরকম। তো যাই হোক, এভাবে হচ্ছে এগুলো দেখতে হয়। অডিয়েন্সের ক্ষেত্রে হচ্ছে সেম। আচ্ছা, এইখানে একটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয় রয়েছে, এ বিষয়ে আমি এখানে আলোচনা করব না, আমি দেখিয়ে দিই বেসিকগুলো। এখানে রেকর্ডিং ভিউজ মানে 218 জন যারা আমাদের ভিডিওটা আগে দেখেছে, চ্যানেলে ভিজিট করেছে, আগে দেখেছে, কিন্তু এই 218 জন আবার আসছে, আবার তারা ভিডিও দেখছে, এটা হচ্ছে রেকর্ডিং ভিউজ। আর নতুন ইউনিক যারা একবারই আসছে 6900 ভিউজ আমাদের হয়েছে, 34 প্লাস হচ্ছে সাবস্ক্রাইবার আমরা গেইন করেছি। ওকে, এখানে নিচে একটা অপশন রয়েছে when your viewers are on top. এখানে যদি আপনি একটু লক্ষ্য রাখেন যে এখানে আপনি দেখতে পারবেন কোন সময়টা, এক্স্যাক্ট কোন সময়টা আপনার ভিউয়াররা, আপনার যে ভিউয়াররা রয়েছে তারা আপনার ভিডিও দেখে। আমার ভিউয়াররা কিন্তু রাত 12টা বাজে আমার ভিডিও দেখে, দেখতে পাচ্ছেন। এবং হচ্ছে এই যে 12টা, 6টা, রাত 12টার দিকে কিন্তু আমার ভিডিও দেখে। তো যাই হোক, এখানে এজ দেখতে পারবেন যে কোন এজের, এখানে জেন্ডার দেখতে পারবেন কোন জেন্ডারের বেশি ভিডিও দেখছে। মেল ফিমেল রয়েছে 17.7%, মেল রয়েছে 82%। গ্রাফি মানে জিওগ্রাফি দেখতে পারবেন যে কোন দেশের থেকে সবচেয়ে বেশি ভিউজ হচ্ছে, Bangladesh, Russia, India, Ukraine, Pakistan. দেখতে পাচ্ছেন যে Pakistan, Belarus, Saudi Arabia, United Arab Emirates, Netherlands. তো মোটামুটি অনেকগুলো দেশ থেকে আমাদের মানে মোটামুটি ভিউয়ার্স আছে সবসময়। আর এখানে কিন্তু গাইস একটা বিষয় যে দেখতে পাচ্ছেন এখানে সাবটাইটেল, টাইটেল সাবটাইটেল। আচ্ছা, এখানে একটা বিষয় গাইস দেখেন, আপনারা সবাই ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। 98% ভিউয়াররাই কিন্তু সাবস্ক্রাইব করেন। এটা আমার না, এটা সবার একই। তাই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, তাহলে তো আপনারা খুব সুন্দর ভিডিও পাবেন। আচ্ছা, format your viewers who watch on YouTube video short live, এখানে বলছে যে ফরম্যাটটা কি। তো আমি বেসিক মোটামুটি মনে হয় আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আচ্ছা, কমেন্টের ক্ষেত্রে এখানে আপনি কমেন্টগুলো দেখতে পারবেন। এখানে এভাবে হচ্ছে লাভ রিয়েক্ট দিবেন, এভাবে হচ্ছে আপনি কমেন্ট দিবেন। আমি লিখতে পারি ধন্যবাদ, এভাবে রিপ্লাই দিতে হয়, ধন্যবাদ, পাশে থাকবেন, পাশে থাকবেন, ধন্যবাদ, পাশে থাকবেন, সামনে আরও ধামাকা কিছু আসতেছে, আরও ধামাকা কিছু নিয়ে আসছি, সাথেই থাকুন। তো এখানে আমি খুব সুন্দর একটা রিপ্লাই তাকে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন আপনাদের সামনেই। তো এখানে কিন্তু আমি দিয়ে দিয়েছি। আমি যদি এখানে রিফ্রেশ করি চলে যাবে। আর এখানে যদি ক্লিক করি আপনি এখানে আপনার সকল কমেন্ট, যারা এখন পর্যন্ত কমেন্ট করেছে আপনি সকল কমেন্ট কিন্তু পেয়ে যাবেন। এখন একটা বিষয়, সব কমেন্ট কিন্তু পজিটিভলি পাবেন না, কেউ নেগেটিভ কমেন্ট করবে, কেউ পজিটিভ কমেন্ট করবে। আপনাকে এই প্ল্যাটফর্মে কাজ করতে হলে নেগেটিভ পজিটিভ মিলিয়ে কাজ করতে হবে। এখানে বলছে যে রিলস ভিডিও দিয়ে কি টাকা ইনকাম করা যায়? হ্যাঁ, সাথেই থাকুন। আমি সুন্দর একটি রিপ্লাই দিয়ে দিলাম, ধন্যবাদ প্রিয় ভাই। আচ্ছা, এখানে বলছে যে এই যেমন একজন বলছে সব মিথ্যা কথা, উনি আসলে চেষ্টা না করেই বলতেছে সব মিথ্যা কথা, উনি দেখতে হবে। এত কত মানুষ যে কমেন্ট করতেছে ওনারা ট্রাই না করে বা না দেখে তো করছে না। এখানে দেখতে পারি যে পেজে মেসেজ দিন অথবা তো এখানে দেখুন এই যে অনেকে নাম্বার চেয়েছে। তো যাই হোক, এখানে যে কমেন্টগুলো আপনি নিট ইনশট প্রিমিয়াম পেজে মেসেজ দিন। ওকে, আমি রিপ্লাই করে দিয়ে দিচ্ছি ভিডিও তৈরি করতে করতে। স্যার आप ये পেড है, अभी भी ফ্রি है। তো আমি কিছু রিপ্লাই দিয়ে দিলাম। এখানে কিছু রিপ্লাই, নাইস ভিডিও লিখেছে, আমি thanks লিখলাম। ফেসবুক বন্ধ, তাহলে সেটিং করেন কিভাবে? ওকে, রিপ্লাইগুলো দিয়ে দিচ্ছি। ওকে, অনেক অনেক ধন্যবাদ লিখছে। তাই ভাই পুরো ভিডিও দেখলাম, এইরকম আরও সাইট দেখালে ভালো হতো। খুব শীঘ্রই অবশ্যই সাথে থাকবেন। তো গাইস এরকমভাবে মানে প্রচুর কমেন্ট রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা, তো সব কিছু দেখতেই পাচ্ছেন। তো এখানে প্রচুর কমেন্ট রয়েছে, তো এরকমভাবে কমেন্টের রিপ্লাই দিবেন, এখান থেকে রিপ্লাইগুলো দেবেন। ওকে ফাইন। এখানে আচ্ছা, এটা কি আমাদের যায়নি? হ্যাঁ, চলে গিয়েছে। তো এইখানে আরেকটা বিষয় রয়েছে, ডলার সাইনের নিচে যে আর্ন লেখাটা রয়েছে সেইখানটায়, এখানটায় রয়েছে, এখানটা আপনি দেখতে পাচ্ছেন যে, এখানটা আপনি দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে আপনি দেখতে পারবেন। আচ্ছা, এখানে হচ্ছে আপনার যদি 500 সাবস্ক্রাইবার কমপ্লিট হয় তাহলে আপনি এগুলো এই যে পেয়ে যাবেন, উপরে যেগুলো আমি পেলাম। ওকে, আর যদি আপনার 4000 ঘন্টা এবং হচ্ছে আপনার যদি ও আচ্ছা, এখানে বলছে 3000 ঘন্টা এবং যদি 3 মিলিয়ন ভিউজ যদি হয় তাহলে আপনি এখানে আরও কিছু মানে এলিজেবল হয়ে যাবে। আর আমাদের মনিটাইজেশনের জন্য যেটা প্রয়োজন 4000 ঘন্টা এবং হচ্ছে 1000 সাবস্ক্রাইবার। যেহেতু আমি 1000 সাবস্ক্রাইবার অলরেডি কমপ্লিট করে ফেলেছি, সেহেতু আমার এখানে আর এটা শো করছে না। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এই যে 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইমে যেটা সেটা রয়েছে। আচ্ছা, এখানে হচ্ছে তাদের সাথে সরাসরি চ্যাট করতে পারবেন। কপিরাইট ম্যাচ টুল, এখানে external links, cards and end screen সব কিছু এখানে দেখতে পারবেন আপনি সব কিছু হচ্ছে এখান থেকে আপনি দেখতে পারবেন এগুলো। তো যাই হোক, মোটামুটি আমি বেসিক্স, একবারে বেসিকগুলো আপনাদেরকে দেখানোর ট্রাই করলাম, বোঝানোর চেষ্টা করলাম। আচ্ছা, আরেকটা হচ্ছে এখানে প্লাস সাইন রয়েছে, এখান থেকে আপনি ভিডিও আপলোড করতে পারবেন সরাসরি, সরাসরি এখান থেকে আপনি ভিডিও আপলোড করতে পারবেন। যেমন আমি যদি আচ্ছা এই বিষয়টা আমি হচ্ছে নেক্সটে দেখাবো যে ইউটিউব স্টুডিও থেকে সরাসরি কীভাবে, YouTube studio থেকে সরাসরি কীভাবে ভিডিও আপলোড করা যায় এবং কীভাবে থাম্বনেইল প্লাস হচ্ছে টাইটেল, হ্যাশট্যাগ, ট্যাগ, আরও নানান ধরনের যা রয়েছে অ্যাডভান্স কিছু বিষয় রয়েছে, সেই বিষয়ে আমি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব এবং দেখাবো। ততক্ষণ পর্যন্ত আপনারা আমার ভিডিওটি যদি দেখা হয়ে যায় লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের মাঝে। এবং আমি আশা রাখছি গাইস, যদি এই ভিডিওটাতে একটু ভালো পরিমাণ লাইক আপনারা নিয়ে আসুন, কারণ আপনারা সাপোর্ট করবেন। আর এই ট্রিক্সটা কিন্তু কেউ মিস করবেন না। আমি এই ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব, এই যে এটা, যেটাতে আমাদের 2000 ভিউজ হয়ে গিয়েছে অলরেডি। আমরা যদি দেখি লাস্ট 60 মিনিটেও এই যে টুকটাক করে ভিউজ হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভিউজ হচ্ছে। এখানে কিন্তু এখান থেকে আমরা 48 ঘন্টা পেয়েছি, 10টা সাবস্ক্রাইবার আসছে এবং এখানে 43,500 ইমপ্রেশন কিন্তু এখান থেকে আমরা আমাদের গিয়েছে। আপনি দেখতে পাচ্ছেন কিভাবে রিলস এডিট করতে হয়। তো এই ভিডিওটার লিঙ্কটাও আমি হচ্ছে দিয়ে দিব এই ভিডিওর কমেন্টে অথবা পিন কমেন্টে, আপনি সরি এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন। তো যাই হোক গাইস, দুঃখিত, আরও কিছু অ্যাডভান্স বিষয় রয়েছে, সেই অ্যাডভান্স বিষয় আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব। নেক্সট ভিডিওতে একটা ধামাকা হবে, তাই ততক্ষণ পর্যন্ত আপনারা আমার ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের মাঝে এবং কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর ততক্ষণ পর্যন্ত গাইস আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।